আমাদের রাজ্যে, দেশেও অনেকটাই সবকিছুর মধ্যে একটা দুর্বৃত্তায়ন চলে এসছে। ভর্তির ক্ষেত্রে আমরা দেখছি, আমরা ভর্তি মানে কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই যে এই যে দুর্বৃত্তায়ন হয়েছে, এটা শুরু হয় কিন্তু সুন্দর একটা নবীন বরণ উৎসব দিয়ে, ফ্রেশার্স welcome যেটাকে বলে, খুব ভালো লাগে শুনতে, খুব ভালো অনুষ্ঠান হয়। হ্যাঁ, অনেকে বলেন এটা পাগলু ড্যান্স হয়, লুঙ্গি ড্যান্স হয়, কিন্তু হয়, মনোরঞ্জনের খুব ব্যবস্থা থাকে, সবাই ভাবে আহ কি ভালো, যাদের যাদের মাধ্যমে আমরা ভর্তি হচ্ছি। এবং কলেজের ঢোকার আগেই তারা কাউন্টার খুলে বসেন, সেগুলো ছাত্রদের কাউন্টার, ভর্তির কাউন্টার, অফিসিয়াল নয়। স্টুডেন্টরাই সেই কাউন্টারগুলো কন্ট্রোল কন্ট্রোল করে, তারা নিয়ন্ত্রণ করে, তদারকি করে, ইউনিয়নই সমস্ত রক্ষা করে এবং রফা করে ছাত্রদের সাথে। এই রফা করতে গিয়ে আমাদের ছাত্রদের দফা রফা করে। মাধ্যমিকে যত পরীক্ষার্থী পাশ করে বা পরীক্ষা দেয়, এবং মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে পড়ার একটা গ্যাপ, আবার উচ্চ মাধ্যমিক থেকে কলেজে ভর্তি হওয়ার একটা বিরাট বিরাট গ্যাপ। তার জন্যই এই কলেজ সে কলেজ তাদের ছাত্রছাত্রীদের ঘুরে বেড়াতে হয়। যে যেরকম নম্বর পেয়েছে, যেমন নম্বরটাই তো এখানে একমাত্র মাপকাঠি, সুতরাং সেখানে আর ধরাধরির ব্যাপারটা কেন হবে, ইউনিয়ন কেন হবে, বা ওখানে রফা কেন হবে, বা ওখানে চুক্তি কেন হবে। পৌরসভার আমি ধরুন কোনো একটা বাড়ি তৈরি করব, তো আমি একটা বাড়ি সারাই করব, আমার বাড়ি তৈরিতে এবং বাড়ি সারাইতে করার জন্য আমার লোকাল কাউন্সিলরের কাছে যেতে হবে। কিন্তু এই প্ল্যান ট্যানগুলো কেন কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটির যারা পলিটিক্যালি পলিটিক্যাল লোক তাদের মাধ্যমে কেন? তারা তো প্ল্যানে কিছু বোঝে না, তারা তো টেকনিক্যাল লোক নয়, তাদের কোনো অংশই থাকা উচিত না। হাসপাতালগুলিতে আবার রোগী কল্যাণ সমিতি, রোগী রোগীর কল্যাণের জন্য তো হাসপাতাল, সেখানে একটা সমিতি কি দরকার? সেখানে পলিটিক্যাল লোকরা ওখানে কেন করবে? কেন আমাকে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য কোনো রাজনৈতিক নেতার কাছে যেতে হবে? রোগী কল্যাণ সমিতির কি প্রয়োজন? তাহলে কি হাসপাতালের পরিকাঠামো ঠিক নয়? হাসপাতালের পরিকাঠামো ঠিক নয়, তার জন্য কি রোগী কল্যাণ সমিতি? তাহলে পরে রোগী কল্যাণ সমিতিটা সরকারি একটা দপ্তর হওয়া উচিত, সেখানে সরকারি কর্মচারী থাকা উচিত, সেখানে স্বাস্থ্য পরিষেবার সাথে যারা যুক্ত দৈনন্দিন তারা তাদের থাকা উচিত, পলিটিক্যাল লোকদের কোনো এন্ট্রি এখানে থাকা উচিত না। আজকাল দেখবেন সার্বজনীন পুজোগুলো, সেগুলো রাজনৈতিক নেতারা তারা হাইজ্যাক করে নিয়েছে। কোথায় পুজো হবে, কি থিম হবে, কে কত টাকা চাঁদা দেবে, চাঁদা না দিলে পরে তার ছয় ইঞ্চি হাইট কমে যায়, ছয় ইঞ্চি হাইট করে তার গলাটা চলে যাবে, তাকে কিভাবে পয়সা চাঁদা ই করতে হয়, সেগুলো সবই পুজো কমিটি টমিটিগুলো তারা সব রাজনৈতিক ব্যক্তিত্বরাই তারা কন্ট্রোল করে। এটাও পুজোতে রাজনৈতিক দুর্বৃত্তায়ন। কলেজে মানে গ্র্যাজুয়েশন স্তরে কোনো পলিটিক্যাল ইউনিয়ন কলেজে থাকাই উচিত না। কি দরকার আছে? তাদের পলিটিক্যাল ম্যাচুরিটি হওয়ার জন্য আরো একটু পড়াশোনা করা দরকার, তাদের পলিটিক্যাল সায়েন্স পড়া দরকার, তাদের ইকোনমিক্স পড়া দরকার, তাদের সায়েন্স সাবজেক্টগুলো ভালো করে পড়া দরকার, যাতে তাদের ইনটেক পাওয়ারটা ভালো হয়। এবং তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে যখন তারা পোস্ট গ্র্যাজুয়েশনে যাবেন বা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় যাবেন, তখন তারা চুটিয়ে রাজনীতি করুন। আমার মনে হয় শিক্ষাক্ষেত্রে দিয়ে শুরু হোক, তারপরে অন্যান্য যে সমস্ত জনজীবনের আমাদের যে সমস্ত বিভাগগুলো রয়েছে বা বিষয়গুলো রয়েছে, সেখান থেকেও রাজনৈতিক নেতারা, দল, তারা যেন হাত গুটিয়ে নেয় এবং আমাদের জনজীবনে আমাদের নিজের ইচ্ছাটা প্রয়োগ করার যেন আমরা সুযোগ পাই। শুভায়ু ভব। রাজনীতিতে দুর্বৃত্তায়ন কথাটা আমরা খুবই শুনি, এর সাথে আমরা একদম পরিচিত, মানে রাজনীতি মানেই দুর্বৃত্ত, এরকম একটা জনসাধারণের মনে গেঁথে গেছে। কিন্তু আমি আজকে যেটা বলবো যে আমাদের সামাজিক জীবনে কিভাবে দুর্বৃত্তায়ন ছড়িয়ে পড়েছে, আমাদের জড়িয়ে ধরেছে। একটু ক্রোনোলজি বলি। উনিশশো পঁয়ষট্টি সালে আমি গোয়েঙ্কা কলেজে ভর্তি হলাম। যা মার্কস পেলাম, মার্কশিট জমা করলাম, কত পার্সেন্টেজ মার্কস তারা দেখলেন, দেখে তিন দিন বাদে যেতে বললেন, দেখলাম আমার নাম লিস্টে উঠেছে। এবং ভর্তি প্রক্রিয়াটা একদম কোনো রকম কোনো ঝামেলা নেই, নম্বর যেরকম হবে সেই অনুযায়ী সে তার ক্রোনোলজি ওখানে নাম্বার থাকবে। ওটা খুব ভালো কলেজ ছিল, কমার্সে এক নম্বর ছিল, এখন সেন্ট জেভিয়ার্স অনেকটা এগিয়ে গেছে। পঁয়ষট্টি সালে যখন ভর্তি হলাম কোনো রকম কোনো কিছু অসুবিধা হয়নি। সত্তর সালে সিএ পড়তে ঢুকলাম, কোনো রকম কোনো ভর্তিতে যা পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে ফর্ম টর্ম ফিল আপ করে ভর্তি হয়ে গেলাম, ভর্তি। কিন্তু আমাদের রাজ্যে, দেশেও অনেকটাই সবকিছুর মধ্যে একটা দুর্বৃত্তায়ন চলে এসছে। ভর্তির ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে আমরা দেখছি, আমরা ভর্তি মানে কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই যে এই যে দুর্বৃত্তায়ন হয়েছে, এটা শুরু হয় কিন্তু সুন্দর একটা নবীন বরণ উৎসব দিয়ে, ফ্রেশার্স welcome যেটাকে বলে, খুব ভালো লাগে শুনতে, খুব ভালো অনুষ্ঠান হয়। হ্যাঁ, অনেকে বলেন এটা পাগলু ড্যান্স হয়, লুঙ্গি ড্যান্স হয়, কিন্তু হয়, মনোরঞ্জনের খুব ব্যবস্থা থাকে, সবাই ভাবে আহ কি ভালো, যাদের যাদের মাধ্যমে আমরা ভর্তি হচ্ছি। এবং কলেজের ঢোকার আগেই তারা কাউন্টার খুলে বসেন, সেগুলো ছাত্রদের কাউন্টার, ভর্তির কাউন্টার, অফিসিয়াল নয়, আনঅফিসিয়াল, ইউনিয়নের কাউন্টার, এবং স্টুডেন্টরাই সেই কাউন্টারগুলো কন্ট্রোল কন্ট্রোল করে, তারা নিয়ন্ত্রণ করে, তদারকি করে। ইউনিয়নই সমস্ত রক্ষা করে এবং রফা করে ছাত্রদের সাথে। এই রফা করতে গিয়ে আমাদের ছাত্রদের দফা রফা করে, আর কিছু নয়। উনিশশো ছিয়ানব্বই সালে মানে আমাদের কলেজের ভর্তির প্রসেসটা এখন দেখছি, এখন তো আরো খুব খারাপ জায়গায় পৌঁছে গেছে, যে উনিশশো ছিয়ানব্বই সালে সুপ্রিম কোর্টে মামলার সুবাদে আমি দিল্লিতে ছিলাম। তো সকালবেলা খবরের কাগজ খুলে টাইমস অফ ইন্ডিয়া, আমার যতদূর মনে পড়ছে, দেখলাম যে বিরাট এক পাতা জুড়ে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। বিজ্ঞাপনটা কিসের? দিল্লিতে চারটে ভাগে ওরা ভাগ করেছে, ইস্ট, ওয়েস্ট, সাউথ, নর্থ, এবং চারটে ভাগে কোন কোন বিষয়ে, ওই চারটে ভাগে মানে চারটে জায়গা থেকে, চারটে দিক থেকে কোন কোন বিষয়ে কত নম্বর পেলে বা কোন কোন কলেজে ভর্তি হবে অনার্স, এবং সমস্ত কয়েক পাতা জুড়ে বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপন অনুযায়ী ছাত্রছাত্রীরা সেই সব প্রতিষ্ঠানে যায়, তারা যেয়ে ভর্তি হয়। একেবারে কন্ট্রোল, ওখানে কোনো ওই যে তদারকি রফা টফার ব্যাপার, রফা করতে গিয়ে দফা রফার কোনো ব্যবস্থা আমার নজরে আসেনি। কিন্তু আমাদের এখানে ভর্তির ব্যবস্থাটাই একটা গলদ। কারা কন্ট্রোল করে, কে কন্ট্রোল করে, কিভাবে কন্ট্রোল করে, কেন কন্ট্রোল করে, কিসের বিনিময়ে কন্ট্রোল করে, আমরা কিছুই জানি না। তো এটা একটা গলদ, ভর্তির পদ্ধতিতে একটা গলদ। আরেকটা গলদ আমার যেটা মনে হয়, বোধহয় আমাদের রাজ্যে অন্য রাজ্যে কি অবস্থা আমি ঠিক জানি না, যে একটা মিসম্যাচ আছে, একটা গ্যাপ আছে। গ্যাপটা কি? মাধ্যমিকে যত পরীক্ষার্থী পাশ করে বা পরীক্ষা দেয়, এবং মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে পড়ার একটা গ্যাপ, আবার উচ্চ মাধ্যমিক থেকে কলেজে ভর্তি হওয়ার একটা বিরাট বিরাট গ্যাপ। তার জন্যই এই কলেজ সে কলেজ তাদের ছাত্রছাত্রীদের ঘুরে বেড়াতে হয়। যে যেরকম নম্বর পেয়েছে, যেমন নম্বরটাই তো এখানে একমাত্র মাপকাঠি, সুতরাং সেখানে আর ধরাধরির ব্যাপারটা কেন হবে, ইউনিয়ন কেন হবে, বা ওখানে রফা কেন হবে, বা ওখানে চুক্তি কেন হবে, শুধুই মার্কস। আমার মনে হয় যে যেহেতু একটা মিসম্যাচ আছে, একশো জন ছাত্রছাত্রী পাশ করলো, হয়তো আশি জন বা নব্বই জনের কলেজে ভর্তির ব্যবস্থা, ভালো কলেজে ভর্তির জন্য একটা হয়তো প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু সেখানে নম্বরের প্রতিযোগিতা থাকবে, আর তাছাড়া কোনো রকম প্রতিযোগিতা হবে না। কোন ইউনিয়নের কত বড় দাদা আমার হাতে আছে বা আমার সহায় আছে, তার আশীর্বাদের হাত বা তার অনুপ্রেরণার হাত আমার মাথায় আছে, সেটা এখানে বিবেচ্য নয়। তো এই শিক্ষায়নে তো দেখেছি বা দেখছি আমরা, এটা এক ধরনের দুর্বৃত্তায়ন।
আর এই শিক্ষার দুর্বৃত্তায়নের সাথে সাথে দেখুন পৌরসভার, আমি ধরুন কোনো একটা বাড়ি তৈরি করব, তো আমি একটা বাড়ি সারাই করব, আমার বাড়ি তৈরিতে এবং বাড়ি সারাইতে করার জন্য আমার লোকাল কাউন্সিলরের কাছে যেতে হবে। এবং কাউন্সিলর একটা বিরাট, মানে কাউন্সিলর যে এখন কত বড়, অনেক আমি সোশ্যাল মিডিয়াতে দেখি যে তারা কত পয়সার মালিক, কোটি কোটি টাকার মালিক, তারা যেরকম তাদের চলন বলন যেরকম তাতে মনে হয়, এবং তারা যখন গাড়ি করে যান কত ওই ওই উত্তরীয় এবং কত তার ওই ব্যাচ গাড়িতে থাকে, সেটা দেখে তার স্ট্যাটাস বোঝা যায় যে কত বড় মাপের নেতা। কিন্তু এই প্ল্যান ট্যানগুলো কেন কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটির যারা পলিটিক্যালি পলিটিক্যাল লোক তাদের মাধ্যমে কেন? তারা তো প্ল্যানে কিছু বোঝে না, তারা তো টেকনিক্যাল লোক নয়, তাদের কোনো অংশই থাকা উচিত না। আমি হাওড়াতে পঁচিশ তিরিশ বছর আগে দেখেছি সুবুদ্ধি নন্দী বলে একজন কাউন্সিলর ছিলেন, হ্যাঁ, শম্ভু নস্কর ছিলেন, ডাকুদা ছিলেন, রামলাল চ্যাটার্জিকে দেখেছি, পান খাওয়া সদাহাস্য অরূপ রায়কে দেখেছি, সদা হাসি পান খাওয়া কিন্তু ঘুষ খাওয়া নয়, তারা কেউ ঘুষ খেতেন না, তারা সবাই মানুষের সেবা করতেন, কোনো রকম কোনো অসুবিধা হলে কি হয়েছে তারা সাধ্যমতো চেষ্টা করতেন। আমার বাড়ির প্ল্যানের স্যাংশন ক্ষেত্রেও ওই সুবুদ্ধি নন্দী একটা এক কাপ চাও খাননি, বরঞ্চ আমি আমার লোক যারা যেত পুরসভা তাদেরকে উনি চা খাইয়েছে। তো যারা চা খাইয়ে প্ল্যান স্যাংশনের কাজ করতেন তারা ছিলেন পঁচিশ বছর আগে, কিন্তু এটা শুরু হয়েছে কিন্তু তখন হতো দলবাজি, এখন হচ্ছে পয়সাবাজি। সুতরাং এই এই এটা কিন্তু জনজীবনে রাজনৈতিক দুর্বৃত্তায়ন। তারপরে দেখুন হাসপাতাল, হাসপাতালগুলিতে আবার রোগী কল্যাণ সমিতি, রোগী রোগীর কল্যাণের জন্য তো হাসপাতাল, সেখানে একটা সমিতি কি দরকার? সেখানে পলিটিক্যাল লোকরা ওখানে কেন করবে? কেন আমাকে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য কোনো রাজনৈতিক নেতার কাছে যেতে হবে? রোগী কল্যাণ সমিতির কি প্রয়োজন? তাহলে কি হাসপাতালের পরিকাঠামো ঠিক নয়? হাসপাতালের পরিকাঠামো ঠিক নয়, তার জন্য যে রোগী কল্যাণ সমিতি, তাহলে পরে রোগী কল্যাণ সমিতিটা সরকারি একটা দপ্তর হওয়া উচিত, সেখানে সরকারি কর্মচারী থাকা উচিত, সেখানে স্বাস্থ্য পরিষেবার সাথে যারা যুক্ত দৈনন্দিন তারা তাদের থাকা উচিত, পলিটিক্যাল লোকদের কোনো এন্ট্রি এখানে থাকা উচিত না। এটাও স্বাস্থ্য ক্ষেত্রে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, সবই সবই রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্ব। আজকাল দেখবেন সার্বজনীন পুজোগুলো, সেগুলো রাজনৈতিক নেতারা তারা হাইজ্যাক করে নিয়েছেন। কোথায় পুজো হবে, কি থিম হবে, কে কত টাকা চাঁদা দেবে, চাঁদা না দিলে পরে তার ছয় ইঞ্চি হাইট কমে যায়, ছয় ইঞ্চি হাইট করে তার গলাটা চলে যাবে, তাকে কিভাবে পয়সা চাঁদা ই করতে হয়, সেগুলো সবই পুজো কমিটি টমিটিগুলো তারা সব রাজনৈতিক ব্যক্তিত্বরাই তারা কন্ট্রোল করে। এটাও পুজোতে রাজনৈতিক দুর্বৃত্তায়ন। তারপরে দেখুন রাস্তাতে আপনি যদি দেখেন অটো চলছে, টোটো চলছে, রিক্সা চলছে, হুম, এগুলো চালাতে গেলেও রাজনৈতিক নেতাদের কাছ থেকে একটা চিরকুট নিতে হয়, নিয়ে রাখলে তাহলে পরে পুলিশ প্রশাসন আরটিএ কেউ কিচ্ছু বলবে না। এখানেও একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন। সুতরাং আমার যেটা মনে হয়, যেটা দিয়ে শুরু করেছিলাম যে শিক্ষা শিক্ষাক্ষেত্রে বা শিক্ষাঙ্গনে যে দুর্বৃত্তায়ন, এটাকে আমি দুর্বৃত্তায়ন বলছি, আমি খুব আমি খুব দুঃখিত যে এই ভাষাটা আমাকে প্রয়োগ করতে হচ্ছে, এটা না বললেই হয়তো ভালো হতো। এইখানে কিন্তু আমার একটা বক্তব্য আছে, একটা সাজেশন আছে। দেখছেন কয়েকদিন আগে, কিছুদিন আগে এই কোনো একটা কলেজের ইউনিয়নের ইউনিয়ন ঘরে বা ওখানে সব কী সব গন্ডগোল হয়েছে, আমি সেই ইস্যুতে যাচ্ছি না, কিন্তু হাইকোর্ট বলেছে যে ইউনিয়ন রুমগুলোতে তালা দিয়ে দাও। কিন্তু আমি বলি কলেজে মানে গ্র্যাজুয়েশন স্তরে কোনো পলিটিক্যাল ইউনিয়ন কলেজে থাকাই উচিত না। কি দরকার আছে? তাদের পলিটিক্যাল ম্যাচুরিটি হওয়ার জন্য আরো একটু পড়াশোনা করা দরকার, তাদের পলিটিক্যাল সায়েন্স পড়া দরকার, তাদের ইকোনমিক্স পড়া দরকার, তাদের সায়েন্স সাবজেক্টগুলো ভালো করে পড়া দরকার, যাতে তাদের ইনটেক পাওয়ারটা ভালো হয়। এবং তারপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে যখন তারা পোস্ট গ্র্যাজুয়েশনে যাবেন বা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় যাবেন, তখন তারা চুটিয়ে রাজনীতি করুন, তাদের ভালো মন্দ বিচার করার ক্ষমতাটাও হবে, শক্তিটাও আসবে এবং ব্যাকগ্রাউন্ডটাও তৈরি হবে। অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীরা তারা না বুঝে ভুল করে করে ফেলেন, তার কারণ তাদের পলিটিক্যাল ম্যাচুরিটিটা হয়নি। ওই সতেরো আঠেরো বছর বয়সেই কিন্তু, হ্যাঁ, আমাদের বিয়ের জন্য আঠেরো বছর লাগে, আর পলিটিক্স করার জন্য আমাদের কোনো বয়স লাগে না। কেউ কেউ আবার সাত সাড়ে সাত বছরের নাকি রাজনীতিতে জয়েন করেন। সুতরাং আমার যেটা মনে হয়, এটা ভেবে দেখা উচিত যে গ্র্যাজুয়েশন স্টেজ পর্যন্ত কোনো কলেজে, আমার ছেলে বিশ্ববিদ্যালয় বিদেশে পড়াশোনা করেছে, আমি কয়েকবার গিয়েছি, আমার কোথাও কোনো ইন্ডিয়ান বা ইন্ডিয়ান পোস্টার কোনো দিন কোথাও কিছু দেখিনি। হ্যাঁ, আমি অক্সফোর্ডে গিয়েছি, অক্সফোর্ড অক্সফোর্ড ইউনিভার্সিটি বলতে তো সেখানে তো বক্তৃতার জায়গা, তবে আমি অক্সফোর্ডের একটা কলেজে বক্তৃতা দিতে গিয়েছিলাম, আমি দেখেছি সেখানে কোনো ইন্ডিয়ান বাজি আমার চোখে পড়েনি। সুতরাং কলেজ লেভেলে ইউনিয়নটা বন্ধ হওয়াই দরকার। আমার মনে হয় শিক্ষাক্ষেত্রে দিয়ে শুরু হোক, তারপরে অন্যান্য যে সমস্ত জনজীবনের আমাদের যে সমস্ত বিভাগগুলো রয়েছে বা বিষয়গুলো রয়েছে, সেখান থেকেও রাজনৈতিক নেতারা, দল, তারা যেন হাত গুটিয়ে নেয় এবং আমাদের জনজীবনে আমাদের নিজের ইচ্ছাটা প্রয়োগ করার যেন আমরা সুযোগ পাই। এটাই আজকে আমার এই প্রতিবেদনের মূল লক্ষ্য। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।